বছরের শেষ দিনে এবং প্রথম রাতে আমরা অনেক মজা করেছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। যদিও একটু লেট করে ফেললাম আমি ভিডিওটা আপলোড করতে, তবে তাতে কি, জীবন থেকে আরো একটা বছর চলে গেল। কি পেয়েছি আর কি পাইনি তা নিয়ে কোনোই অভিযোগ নেই। শুধু চাই নতুন বছরকে সুন্দর করে স্বাগত জানাতে, যাতে সামনের দিনগুলো আরো সুন্দর আর মসৃণ হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? বছরের শেষ দিনে আপুর দেওয়া এই সুন্দর ড্রেসটা পরবো আমি। তবে খুশির খবর হলো এই সুন্দর ড্রেসটা যে আমার জন্য মেক করা হয়েছে এরকম না, চাইলে আপনারাও নিতে পারবেন। সত্যি কথাই বলছি, এই টু পিস সেটটা আপু নিজেই কাটিং করেছে, নিজেই সেলাই করেছে।
গিক ক্লিকার্স নামে একটা ওয়েবসাইট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফোনের যে কোনো ব্রাউজারে গিয়ে টাইপ করুন গিক ক্লিকার্স এন্ড সেখানে আপনি ফ্রিতে লগ ইন করতে পারবেন। সেখানে ছোট ছোট কিছু টাস্ক রয়েছে যেগুলো পূরণ করার মাধ্যমেই কিন্তু আপনার আর্নিংটা শুরু হবে। আর সব থেকে বড় কথা, এখানে কিন্তু কোনো প্রকার ইনভেস্ট আপনাকে করতে হবে না। আর 300 থেকে 400 টাকা হলেই আপনার টাকাটা আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ, রকেট অ্যাপসের মাধ্যমে। সো আর দেরি না করে এখনই ভিজিট করুন গিক ক্লিকার্স ওয়েবসাইটটিতে।
Tailors Touch by Brishti Facebook page থেকে আপনারা এই সুন্দর টু পিস সেটটা পেয়ে যাবেন। ফেব্রিক্স কোয়ালিটি, দেন সেলাই, এগুলোর কথা যদি বলি তাহলে বলবো একদম নির্দ্বিধায় আপনারা নিতে পারবেন। আমার বড় আপু নতুন বিজনেস শুরু করেছে আলহামদুলিল্লাহ, তাই খুবই রিজনেবল প্রাইসে এই সুন্দর টু পিস সেটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, তাও আবার রেডি ড্রেস। অর্ডার করার জন্য কি করতে হবে, টেইলর্স টাচ বাই বৃষ্টি এই ফেসবুক পেজে নক দিতে হবে। পেজটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করা আছে। বছরের শেষ দিনে আমার শখের ঘরটাকে লাল আর কালো এই দুইটা রঙের বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছি। আমাদের বাড়িতে অনেক কাজিনসরা বেড়াতে এসেছিল। আর এই যে আয়োজন দেখছেন এগুলো সবকিছুই রাতের জন্য। রাতে সবার জন্য গরুর মাংস রান্না করা হচ্ছে, আর তার সাথে আমরা সবাই মিলে বারবিকিউ পার্টি করব। তাই একদম বিকাল থেকেই আমরা সবাই মিলে কাজ শুরু করেছি হাতে হাতে। তবে গরুর মাংসটা আজকে আমি রান্না করব। যা যা মশলা লাগে সবকিছুই আম্মু আর খালা মিলে রেডি করে দিয়েছে আমাকে। অনেক বছর পর আমি আমার বাড়িতে নতুন বছর শুরু করছি। শুধু যে আমি এমনই না, আব্বু আম্মুর দুই মেয়ে আছে তার কাছে। এবার আপুদের সেই সকালেই আসার কথা ছিল, তবে ওদের আসতে আসতে একটু লেট হয়ে গিয়েছে। রান্না বান্নাটা আমরা তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করছিলাম, কারণ আরো অনেক কাজ বাকি আছে, এরপর বারবিকিউ করতে হবে। আর আজকে গরুর মাংসটা আমি চুই ঝাল দিয়ে রান্না করছি। আর শুধু চুই ঝালই না, লাস্টের দিকে গোটা গোটা রসুনও দিয়ে দিব অনেক কয়টা। আর লুচির জন্য ডোটা রেডি করে এখন চলে এসেছি আমার শখের ঘরে। আমার ছোট ছোট কাজিনরা সব বেলুনগুলো ফুলিয়ে রেখেছিল। এখন এই বেলুনগুলো দিয়ে আমার শখের ঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেবার চেষ্টা করব। আমার শখের ঘরটা কিন্তু বেশ সুন্দর। এই ধরেন এরকম একটা প্রোগ্রামের জন্য এই ঘরটাই কিন্তু বেশ। সবাই মিলে খাওয়া দাওয়া করা যায়, আড্ডা দেওয়া যায়, আর আমরা সেটাই করেছি। ঘর সাজানো শেষ করে এখন চলে এসেছি বারবিকিউ সেকশনে। আমার শখের ঘরের পাশেই আমরা এই জায়গাটা করেছিলাম। আর আমাদের মাঝে এমন একজন স্পেশাল শেফ আছে যে অনেক সুন্দর করে বারবিকিউ মশলাটা বানাতে পারে, আর খেতেও অনেক মজা হয়। অনেক বছর পর আমি আমার বাবার বাড়িতে এই দিনটাতে আছি, তাই আমার ছোট ছোট কাজিনদেরও আমার প্রতি একটা প্রত্যাশা ছিল যে না, তার বড় আপু তাদের খুশির জন্য কিছু একটা করবে। ছোটরা সবসময়ই চায় একটু মজা করতে, তাই তাদের সবার জন্য অল্প পরিমাণে কিছু বাজি এনেছিলাম। একদিকে বারবিকিউ হচ্ছে আর এদিকে আমরা মজা করছি, অনেক মজা। এই তো এর মাঝে হয়ে গিয়েছে, এখন আমরা একটু খেয়ে নিব। আর এটাই হচ্ছে আমার বড় আপু, আমরা দুই বোন। এখানে আমরা সবাই মিলে মজা করছিলাম। আমি বলছিলাম এখানে কাঙালি ভোজ চলতেছে, সবাই প্লেট নিয়ে হাজির হয়ে যাও। খাওয়া দাওয়া শেষ করে তারপর বাদ বাকি বাজিগুলো আমরা ফুটিয়ে ফেলি। বছরের শেষ দিনটা আমরা সবাই মিলে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করেছি। কথায় আছে শেষ ভালো যার সব ভালো তার। কেমন লেগেছে আমাদের এই ছোট্ট আয়োজন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি কি করেছেন সেটাও কিন্তু অবশ্যই জানাবেন আমাকে। ভালো কাটুক বছরের প্রথম দিনগুলো আপনাদের সবার। নতুন বছরটা যেন আমাদের সবার জীবনে ভালো কিছু বয়ে আনে, এই দোয়াই করি আমি। বিদায় নিচ্ছি এখনকার মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।